আসসালামু আলাইকুম, আশা করি তোমরা ভালো আছো। তোমাদের দোয়া আল্লাহর রহমতে আমরাও ভালো আছি আপুরা ভাইয়ারা। এই যে দেখো, তোমাদের তো সাথে শেয়ার করছিলাম মেয়ে নন্দের জামাই ননদ ওদের নিয়ে আসবো। দেখো হালকা পাতলা নাস্তা দেওয়া হলো, কী কী নাস্তা দিলাম আপুরা, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আশা করি পুরো ব্লগটা দেখবা, তোমাদের কাছে ভালো লাগবে। আজকে আমাদের নতুন মেহমানদের জন্য কি কি রান্না করা হয়, এই যে দেখো সাথে নিয়ে আসছে মিষ্টি লিচু, তারপরে যে হাতের হাতে নিজে হাতে বানানো দই। এই যে দেখো এখানে পাঁচ কে পাঁচ কেজি দই এখানে বড় একটা পাতিল বিয়ে এনে বানিয়ে দিছে হাতে, নিজে হাতে। আর এই যে রান্না করার জন্য কি কি নেওয়া হলো, এই যে দেখো পুরা মেহমান তো চলে যাবে দশটা এগারোটার দিকে, ভোর ছয়টার তারপরে রান্না শুরু করছি, কারণ নতুন মেহমান তো রান্না করতেই হবে। এই যে গরুর মাংস মাখা জাখা বসায় দেওয়া হয়েছে, আর এই পাশে যে বেগুন ভাজা। তাড়াহুড়া তা পুরো আবার দেশে যাবে, টিকিট কাটা লাগবে বলে, আবার নন্দের বাবু পেটে তো পুরা ডাক্তার দেখাবে। কী কী রান্না করি মেহমানদের জন্য তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। এই যে গরুর মাংস, বেগুন ভাজা, ইলিশ মাছ ভাজা, সাথে আছে চিংড়ি মাছ মালাইকারি। তাহলে আপুরা আমার পাশেই থাকো, দেখতে থাকো, আর যদি ভালো লাগে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দিবে, আপুরা আমার পাশে থাকবা। তোমরা আপুরাও ওদের মতো আমাদের বাসায় বেড়াইতে আসো। আমার যতটুকু সামর্থ্য আপুরা ততটুকু আমি তোমাদের করার চেষ্টা করব। মাংসটা পুরাকে মাখায় চাখায় বসায় দেওয়া হয়েছে, কারণ বললাম না পুরো বহুত ছয় রাতে রান্না শুরু করছে। এই যে চিংড়ির মালাইকারিটা এখন বসায় দিতেছে, পেঁয়াজ কাঁচামরিচ মনে কর ব্লেন্ডার করে নেওয়া হলো। একটু কালার হওয়ার জন্য জাস্ট একটু হলুদ দিল, চিংড়ি তো হলুদ দিয়া পুরো একটু কালার দিলে সমস্যা নেই। এই যে দেখো, কারণ আপুরা নতুন মিষ্টি তো সবাই তার সবটা পছন্দ করে না, তাই বলা পুরো এই জন্য তোমাদের সাথে শেয়ার করি নাই মেহমানগুলোকে।
আর দেবর, ননাস, ননাসের জামাই, ওর হাজব্যান্ড। এই যে দেখো মেয়ে আবার চিংড়ির মালাইকারিটা রান্না করে নিল। কেমন হয়েছে পুরো কমেন্টস করে বলবা। আমাদের আজকের ব্লগটা পুরোটাই দেখবা, তোমাদের কাছে ভালো লাগবে। এদিকে যে মুরগি ভাজা হইতেছে রোস্টের জন্য। আর দেখো তোমার ভাইয়া যে আমাদের যে নিচের দোকানদার দেশে গেছিলো, ওইখান থেকে সাত কেজি আপুরা রাজা হাঁসটা নিয়ে আসছে। বললো এটা কি করি, এটা আমি এখন কোবা কোবানো শুরু করব। তোমাদের সাথে শেয়ার করি নাই আপুরা, কেমন দেখা যায় না বলো তো আপুরা। মেয়ে এদিকে রান্না করতেছে, আমি এই যে হাঁসের মাংসটা কোবা দিয়ে কোবায় দিলাম। মেয়ে ছেলের বউ যে এখন বাইসা নিতেছে, তো লুম টুম আছে, এটা সেটা আছে, হাঁসের মাংস তো বুঝই তো। আজকে যে হাঁসের মাংস রান্না করব। এই যে হাঁসের মাংস ছেলের বউ সুন্দর করে পরিষ্কার করে দেওয়া হইতেছে। অর্ধেক নিব রান্না করতে, আর অর্ধেক রেখে দিবা পুরো, আরেকদিন তোমাদের সাথে শেয়ার করব। আর এই প্রেশার কুকারে দিয়ে দেওয়া হলো পুরো হাঁসের মাংসটা, কারণ চলে যাবে তো তাড়াহুড়া। এত সকালবেলা উঠছি তারপর পুরো সারতে পারি না দেখো। আর আমাদের কাজের আপাতে এখন আসে নাই আপুরা। ওই যে দেখো খাইতে দিছি, এখানটা চুলায় রান্না, পোলাও কিন্তু রান্না করছি আপু, তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। যে এখন খাওয়া দাওয়া করে চলে যাও। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।